শেতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কেন বড় করে হইন।
সম্মানিত উপস্থিত, আজকের এই র্যালি প্রোগ্রাম উপস্থিত নেতৃবৃন্দ হাইদগাঁও, আসসালামু আলাইকুম। আমরা চাই এই আমাদের একটি গ্রাম একটি স্কুল, এই হাইদগাঁও স্কুলকে আমরা চাই দুর্নীতি মুক্ত। এই এইখানের মধ্যে আমাদের ছেলেমেয়েরা এই স্কুলের মধ্যে আমরা পড়াশোনা করতে যেন আমাদের পড়াশোনার যেন ব্যাঘাত না হয়। আমরা সবার সবাই চাই আমাদের স্কুলের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসো। আমরা শ্যামল মাস্টারের পদত্যাগ দাবি করি। এই প্রত্যাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবৈধ হেডমাস্টার শ্যামলের বিরুদ্ধে ধারাবাহিক কর্মসূচির আওতায় হাইদগাঁওবাসীর সর্বস্তরের জনসাধারণ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিন্দু, উপস্থিত গণ্যমান্য সহ সকলকে সর্বপ্রথম আমি জানাচ্ছি আমার হাইদগাঁওবাসীর পক্ষ থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই অবৈধ হেডমাস্টারের বিরুদ্ধে আমাদের মুরব্বীরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে এসেছে, কিন্তু অদৃশ্য কারণে সে একটি রাজনৈতিক একটা রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করার কারণে তাকে আর তার বিরুদ্ধে আমরা বিভিন্ন জায়গায় স্মারকলিপি থেকে শুরু করে তার বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি দেওয়ার পরও সে কোনো কর্ণপাত করে নাই। ওই ক্ষমতার ক্ষমতার কাছে এসে আমরা সবসময় বারবার পরাজিত হয়েছি। প্রিয় ভাইরা, আজকে আমরা বিগত এক সপ্তাহ আগে আমরা হাইদগাঁও ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে হাইদগাঁওয়ের সর্বস্তর জনসাধারণ নিয়ে আমরা বিশাল জনসভা করেছি। ওই দিন।
এবং ইউএনও সাহেবকে স্মারকলিপি দেওয়ার জন্য শ্যামল মাস্টারের বিরুদ্ধে আসছি। সে একজন অবৈধ হেডমাস্টার, অবৈধভাবে সে হেডমাস্টার হয়েছে, তার কোনো হেডমাস্টার হওয়ার নৈতিক নৈতিক কোনো ইয়া নাই। সে যেভাবে তার নিয়োগ প্রক্রিয়া সঠিক হয় নাই এবং সে পলিটিক্সের সাথে সবসময় জড়িত, স্কুলের সে লেখাপড়াতে কোনো দাগ দাঁড়ে না, আসা যাওয়া নাই। সুতরাং স্কুল বাঁচানোর জন্য আমরা সবাই আজকে পুরো হাইদগাঁওবাসী ওর পদত্যাগ চাচ্ছি। আমরা একটা পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত হেডমাস্টার নিয়োগের জন্য আমরা জোর আকুল আবেদন জানাচ্ছি। ধন্যবাদ আজকে যারা আছে সবাইকে ধন্যবাদ এবং আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মেইন প্রসেস, সরকারি প্রসেস হচ্ছে এটা। আর আপনারা যেটা করেন এগুলো এখন ওই যে সরকার নিরুৎসাহিত করে যে আপনারা মব করবেন না, প্রসেস
না না
না না, আমরা এটা চাচ্ছি না।
অনুযায়ী আগাবেন। আমরাও যাই না, কারণ পটিয়া একটা শান্তিপ্রিয় এলাকা, সবারই আর সবারই একটা মান সম্মানে আছে। আপনারা করবেন ঠিক আছে, আপনারা এলাকার জন্য চিন্তা করবেন, আমরাও পটিয়ার পুরো বৃহত্তর স্বার্থে সবাই চিন্তা করবো আর কি। তো ঠিক আছে, আপনার
এখানে দল মত নির্বিশেষে এখানে যারা আসছে আপনার দল মত নির্বিশেষে সবাই আসছে, জামাত বলেন, বিএনপি বলেন, মুক্তিযোদ্ধা বলেন,
স্যার, একটা কথা একটা তার এটা যদি একটা
আমরা সবাই
সবাই
করতে পারে,
সবাই
আসছে।
যার ধরুন আমরা কি আমরা চাচ্ছি আমরা নিয়মতান্ত্রিক নিয়মে।
আমরা চাচ্ছি যে ও ও নিয়োগটা বৈধ হয়নি, ও মামলা থাকলে ও হেডমাস্টারের দরখাস্ত করতে পারে না।